কোনো প্রকার টাকা ইনভেস্ট না করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সেই প্রোডাক্টটি অন্য কারো কাছে দুইশো থেকে চারশো টাকা লাভে বিক্রি করবেন। বিক্রি হয়ে গেলে আপনি লাভের টাকা পাবেন, কিন্তু আপনি যখন সেই প্রোডাক্টটি কিনবেন তখন আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। এজন্যই প্রথমে বলেছি যে কোনো প্রকার টাকা ইনভেস্ট না করেই ইনকাম। আপনার যদি রিসেলার সম্পর্কে ধারণা থাকে তাহলে বিস্তারিত কিছুই বলবো না, আর যদি রিসেলার সম্পর্কে ধারণা না থাকে তাহলে চলতে চলতে বলবো। কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্লে স্টোরে গিয়ে Shopbase BD লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, এক ক্লিকেই চাইলে ইনস্টল করে নিতে পারবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর সরাসরি ওপেনে ক্লিক করবেন। এখন আপনাকে এই অ্যাপের মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য আপনি রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার একটা সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে তারপরে ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে তারপরে কনফার্ম করবেন। ওকে, এরপরে এই ছোট্ট ফর্মটি আপনি তথ্য দিয়ে পূরণ করে নেবেন এবং এখানে সেলার কোড হিসেবে ব্যবহার,
One seven one two two three. আমি আবারও বলছি।
এটা হচ্ছে সেলার কোড, যেটা এই সেলার কোড অপশনে ব্যবহার করবেন। ওকে, এরপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আপনার এই অ্যাপে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এরপরে আপনি যে নাম্বারটি এবং যেই পাসওয়ার্ডটি দিয়ে এই অ্যাপে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে সরাসরি লগ ইন করবেন। তো এটা হচ্ছে Shopbase BD অ্যাপের ইন্টারফেস। এবং মনে করেন আমি নাহিদ হাসান এই অ্যাপ থেকে রিসেলার হিসেবে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করব, তাহলে আমি আসলে কি কি করতাম সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমি প্রথমে এই অ্যাপে আসার পরে এখানে সকল প্রোডাক্ট এই অপশনে ক্লিক করতাম। তো এইখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শীতের কালেকশন, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, বাচ্চাদের অনেকগুলো গিফট আইটেম বা বাচ্চাদের পোশাক কিন্তু আছে। তো এই জন্য আমি প্রথমে মনে করেন জেন্টস জ্যাকেট এই অপশনে ক্লিক করলাম। এরপর আমি দেখব বা আপনিও খুঁজে খুঁজে দেখবেন যে কোন জ্যাকেট বা কোন প্রোডাক্টটা আপনার পছন্দ হয় যেটা আপনি বিক্রি করতে চাচ্ছেন। তো আমি দুই নাম্বার প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছি, এটা আমার পছন্দ হয়েছে এবং এইটা যে আসলে আমার পছন্দ হয়েছে এটা কি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট কোনো জিনিস, এইটা আপনাকে নিশ্চিত হওয়ার জন্য আপনাকে দেখাচ্ছি। এখানে মার্ক করে এখানে স্টার রেট দেয়া আছে, এই স্টার রেট দেখে আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে অরিজিনাল। এবং উপরে কিন্তু দেয়া আছে ইউটিউবের লিঙ্ক, অর্থাৎ ইউটিউবের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে এই প্রোডাক্টের যে অরিজিনাল ভিডিও, এই প্রোডাক্টে কি কি আছে সব কিছু কিন্তু আপনাকে ভিডিও আকারে দেখাবে। এটাই হচ্ছে এই প্রোডাক্টটা যে অরিজিনাল হওয়ার নিশ্চয়তা কিন্তু এটাই। এবং এখানে যদি আমি একটা প্রোডাক্ট দেখাই, আমি যদি প্রথমটা একটু দেখাই, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, এবং এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্টই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে এবং রেটেড দেওয়া আছে কিন্তু স্টার রেট দেওয়া আছে। আপনি যদি স্টার রেট অথবা ইউটিউবের লিঙ্ক যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল হতেও পারে আবার নাও হতে পারে। তবে পরামর্শ থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনি ইউটিউবের লিঙ্ক দেখে নেবেন এবং স্টার রেট কিন্তু দেখে নেবেন। এখানে প্রায় প্রতিটা প্রোডাক্টে স্টার রেট দেওয়া আছে। ওকে, এই ছবিটা বা এই প্রোডাক্টটা বা এই জ্যাকেট আমি আসলে বিক্রি করতে চাই, এজন্য এই ছবিটা আমি প্রথমে ডাউনলোড করে নেব। ওকে, ডাউনলোডে ক্লিক করলাম। এরপরে এই ছবিটা আমি আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট অথবা ফেসবুক অথবা ইউটিউবে পোস্ট করব যে এই ধরনের হুডি যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা দেখার পরে মনে করেন একজন কাস্টমার আমার কাছে বলল যে এই হুডিটা আমার লাগবে, তাহলে তার কাছ থেকে আমি নাম্বার এবং ঠিকানা যাবতীয় ঠিকানা আমি তার কাছ থেকে নিয়ে নিলাম। এরপরে এইখানে এসে সরাসরি সে আসলে কোন সাইজ আপনার কাছে অর্ডার করছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। মনে করেন আমাকে একজন এক্স এল এই সাইজ অর্ডার করেছে। ওকে, এখানে কয় পিস অর্ডার করেছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। মনে করেন দুই পিস অর্ডার করেছে, দুই পিস দিয়ে দিলাম। এখানে বিক্রয় মূল্য আপনাকে বসাতে হবে। তার আগে একটা বিষয় খেয়াল করতে হবে, আপনার এখানে এই হুডির প্রাইস হচ্ছে আটশো সত্তর টাকা, এটা হচ্ছে কোম্পানি নির্ধারিত প্রাইস আটশো সত্তর টাকা। তো আপনি কয় টাকা লাভে তার কাছে বিক্রি করবেন? মনে করেন এইটা আটশো সত্তর টাকা মূল্য, আমি ত্রিশ টাকা লাভে আমার কাস্টমারকে আমি বিক্রি করব। তো এখান থেকে সরাসরি আটশো সত্তর এবং তিরিশ হচ্ছে আপনার নয়শো টাকা। তো নয়শো টাকা আমি দিয়ে দিলাম। এরপরে অর্ডার তালিকা অ্যাড করুন, এখানে আমি ক্লিক করব, অবশ্যই ক্লিক করব। তো আমি দুইটা যেহেতু অর্ডার পেয়েছি সেই জন্য আমি দুইটা সিলেক্ট করলাম। এরপরে ডান পাশে অর্ডার করুন এই বাটনে আপনি ক্লিক করবেন বা আমিও করব। এরপরে কিছু শর্ত আছে। শর্ত নাম্বার এক হচ্ছে নতুন সেলারদের ক্ষেত্রে প্রথম দুইটি অর্ডার ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম প্রদান করতে হবে। অর্থাৎ আমি মাত্র এই অ্যাকাউন্টটি খুললাম, এটা কিন্তু একদম নতুন, এজন্য আমি যদি কোনো অর্ডার প্রেরণ করি বা অর্ডার যদি রিসিভ করি তাহলে আমাকে প্রথম দুইটা ডেলিভারি চার্জ এখান থেকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা নিশ্চিত করার জন্য যে আমি এই অ্যাপের একজন বিশ্বস্ত রিসেলার, এটার জন্য আপনাকে দুইটা ডেলিভারির অর্ডার বা ডেলিভারি চার্জ আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং পরবর্তীতে আর কোনো অর্ডারে আপনাকে অগ্রিম পেমেন্ট বা অগ্রিম ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে না। এবং এই দুইটা যখন প্রোডাক্ট আপনার ডেলিভারি হয়ে যাবে তখন সেই ডেলিভারি চার্জ কিন্তু আপনার অ্যাকাউন্টে অলরেডি মানে অটোমেটিক কিন্তু আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। দুই নম্বর শর্ত হচ্ছে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নিতে হবে, প্রোডাক্টের কোনো ত্রুটি বের হলে তখনই রিটার্ন করতে পারবেন, এটা ভালো সিদ্ধান্ত। তিন নম্বর হচ্ছে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে প্রোডাক্টটি রিটার্ন অথবা পরিবর্তন করতে চাইলে পরে অতিরিক্ত ডেলিভারি চার্জ প্রদান করতে হবে, এটা তো অবশ্যই ঠিক আছে। ওকে, এই শর্ত যদি আপনি রাজি থাকেন তাহলে এখানে হ্যাঁ রাজি আছি অপশনে ক্লিক করবেন। আমি হ্যাঁ রাজি আছি এই অপশনে ক্লিক করলাম। এরপরে কাস্টমারের কাছ থেকে মোবাইল নাম্বার এবং তার কোন ঠিকানায় আমি এই প্রোডাক্ট এই হুডি দুইটি পাঠাবো সেটা কিন্তু এখানে সম্পূর্ণ পূরণ করে এরপরে হচ্ছে আপনি এখানে পেমেন্ট করবেন। এখানে পেমেন্ট করার সময় আপনি বিকাশ বা নগদ থেকে আপনি সরাসরি কিন্তু লাইভ পেমেন্ট করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই প্রোডাক্টটি আমার কাস্টমারের কাছে যাওয়ার পরে সে ওই প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে নিবে এবং এই প্রোডাক্টের যে প্রাইস নয়শো টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবে এবং সেই নয়শো টাকা থেকে আটশো সত্তর টাকা কোম্পানি নিয়ে নেবে এবং তিরিশ টাকা কিন্তু আমি একটু দেখাচ্ছি, হোমে আসি। হোমে আসার পরে একদম উপরে আমি একটু দেখাচ্ছি, এই যে একদম উপরে হচ্ছে আপনার ট জিরো এই অপশনটা আছে, অর্থাৎ এই সেই তিরিশ টাকা কিন্তু আপনার এইখানে যোগ হবে। এবং আপনি যদি সর্বনিম্ন পঞ্চান্ন টাকা পর্যন্ত এখানে প্রফিট করতে পারেন বা লাভ করতে পারেন, তাহলে আপনি এখান থেকে সর্বনিম্ন পঞ্চান্ন টাকা আপনি এখান থেকে সরাসরি তখনই বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনাকে করতে হবে একদম বাম পাশে উপরে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে অ্যাকাউন্টের ধরন দিবেন। এখানে আপনি বিকাশ এবং নগদ এই দুইটা অপশন আছে। আপনি যদি নগদে আপনার টাকাটা পেমেন্ট তুলতে চান তাহলে আপনি এক সেকেন্ডের কম সময় নগদে তুলে নিতে পারবেন এবং বিকাশে একটু লেট হয়, এই জন্য আমি নগদ সিলেক্ট করলাম। এখন এখানে আমাকে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, নগদ নাম্বারটা দিয়ে দিলাম, এরপরে সেভ করে রাখলাম। তো আমার কিন্তু অলরেডি এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট সেভ করে দিয়েছি যেটাতে আমি মূলত পেমেন্ট আসলে তুলতে চাই। ওকে, এরপরে ব্যাকে চলে আসবেন, ঠিক আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপরে নিচে যে টাকা উত্তোলন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই টাকা উত্তোলন এই অপশনে ক্লিক করবেন। আপনার যদি পঞ্চান্ন টাকা বা তার বেশি হয়ে থাকে তাহলে আপনি সরাসরি টাকাটা উত্তোলন করতে পারবেন। এজন্য ভয় থাকে না যে অ্যাপে আপনার দুই হাজার টাকা আছে সেটা নাই হয়ে যেতে পারে। যখনই পঞ্চান্ন টাকা বা একশো টাকা হয়ে যাবে তখনই কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন। এজন্য টাকা উত্তোলন অপশনে ক্লিক করবেন, উত্তোলন করুন এবং উত্তোলন হিস্ট্রি উত্তোলন করবো আমি যেহেতু, তাই আমাকে এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আমি যেই অ্যাকাউন্ট অর্থাৎ নগদ অ্যাকাউন্টটা সিলেক্ট করেছিলাম সেটা এখান থেকে সিলেক্ট করে দেই। টাকার পরিমাণ সিলেক্ট করে দেবেন। আপনার দুইশো টাকা প্রফিট হয়েছে, আপনি দুইশো টাকা এখান থেকে বসিয়ে দিলেন। এরপরে সাবমিট অপশনে ক্লিক করলে তাদের কাছে নোটিফিকেশন যাবে এবং সাথে সাথে কিন্তু আপনি নগদে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। এইটা হচ্ছে আপনার লাভ। তো এইটা হচ্ছে Shopbase বিডির ইন্টারফেস এবং সব কিছু। এরপরে আরও কিছু অপশন এখানে আছে, আপনার প্রোডাক্টের নতুন পোস্ট, ভেরিফাইড প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আসলে অরিজিনাল সেগুলো কিন্তু এই পেজ থেকেই বা এই অ্যাপ থেকে ভেরিফাইড করে দেওয়া হয়, সেগুলো কিন্তু এই ভেরিফাইড প্রোডাক্টে ক্লিক করলে আপনি এখান থেকে সবগুলো ভেরিফাইড প্রোডাক্ট বা অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন এবং সেখান থেকেই অর্ডার করতে পারবেন। এরপরে বুস্টিং প্রোডাক্ট আছে, সেলস গাইডলাইন আছে কিভাবে সেল করবেন। এরপরে লার্নিং ভিডিও আছে তিনটা। এক নম্বর হচ্ছে কিভাবে এক বা একাধিক প্রোডাক্টের অর্ডার প্লেস করবেন, আমি যেটা আগে দেখিয়েছি। দুই নম্বর হচ্ছে কিভাবে অর্ডার ট্র্যাকিং করবেন বা অর্ডার স্ট্যাটাস দেখবেন, সেটা হচ্ছে আপনার আপনি একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, সেই প্রোডাক্ট আসলে কোথায় গিয়েছে, কেমন অবস্থায় আছে, কখন আপনার ডেলিভারি ম্যান আপনার গ্রাহকের কাছে সেই অর্ডারটা পৌঁছে দেবে, সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। তিন নম্বর হচ্ছে কিভাবে প্রফিটের টাকা নগদ বা বিকাশে পেমেন্ট নেবেন, সেটা কিন্তু আমি একটু আগে দেখিয়ে দিয়েছি। ওকে, ব্যাকে চলে আসি।
এরপরে ফ্রিল্যান্সিং Marketplace, সরাসরি কিন্তু মোবাইল রিচার্জের অপশনও কিন্তু এখানে আছে, ই কমার্স ওয়েবসাইট। এরপর হচ্ছে সাধারণ জিজ্ঞাসা, আপনার যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে Shopbase BD বা আপনার অ্যাকাউন্টের ব্যাপারে আপনি কিন্তু এখানে জিজ্ঞেস করতে পারবেন এবং তাদের সাথে কিন্তু সরাসরি লাইভ চ্যাটেও কথা বলতে পারবেন। এরপরে তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আপনি যুক্ত থাকলে তাদের দিক নির্দেশনা কিন্তু এই অ্যাপের মাধ্যমে অর্থাৎ টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এই হচ্ছে Shopbase BD, যেটা থেকে আপনি কোনো ধরনের ইনভেস্টমেন্ট না করেই ইনকাম করতে পারবেন। তো আপনি যদি এই Shopbase BD থেকে ইনকাম করতে চান কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই, তাহলে এক্ষুনি লিঙ্কে দেয়া অথবা প্লে স্টোরে গিয়ে Shopbase BD অ্যাপটি ডাউনলোড করে ফেলুন।